আর হলো উজু। উজু চারটি ফরজ আল্লাহ বলে দিয়েছেন। আমি অনেক খুশি ভাই, কোরআনের ভিতরে যে চারটে বিধানের কথা আল্লাহ কোরআনের ভিতরে বলে দিয়েছেন, হাত, আমি কথা বলি, নবী করিম সাল্লামকে যারা নূর বলছেন তারা কি ঠিক পথে আছে? এটা জানা দরকার আছে কি না? না। তাহলে উজুর যে বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা মাইদার 6 নম্বর আয়াতে চারটে জায়গাকে ধোলাই করার কথা বলছেন, হাত ধোলাই করা, মুখ ধোলাই করা, মাথা মাথা করা, পায়ের টাকনু গিরা ধোলাই করা। আমার বিষয় ছিল আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 27 নম্বর আয়াতে কোট করছেন, আমি যে বাক্য বলে দিয়েছি এগুলোর বিধান যদি কেউ লিখতে চায়, সমস্ত দুনিয়ার গাছ যদি কলম হয় এবং সমুদ্রের পানি আরও যদি সমুদ্র আনা হয়, তাহলে আমার এই বিধান লিখে শেষ করতে পারবে না। তাহলে এই বিধান কোনো না কোনো জায়গায় আছে। এই চারটে জিনিসকে আল্লাহ কেন ধোলাই করতে বললো? এর বিধান নিশ্চয় কোরআনে কোনো জায়গায় বা হাদিসে কোনো ব্যাখ্যায় অবশ্যই আমি পাবো। আমি এতে কবে থেকে আমার নিয়ত করছিলাম যে আমি এই বিষয়টা খোঁজার চেষ্টা করব, আল্লাহর রহমত আমি পেয়েছি। ব্যাখ্যাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলছেন, যদি কোনো মানুষ হাত ধোলাই করে সে তার যত গুনাহ আছে হাতের গুনাহ সমস্ত গুনাহ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে হাত ধোলাই করে যদি গুনাহ চলে যায়, জোহরের নামাজ পড়লো হাত ধোলাই করে, কি বলে আসর পর্যন্ত 2 ঘন্টা টাইম আছে, এরপরে যে ঘুষ খেলো, তাহলে হাত ধোলাই হলো? আপনারা জবাব দেন না কেন, হাত ধোলাই হলো? ও যদি হাত ধোলাই হতো তাহলে ও কি জোহরের নামাজ পড়ে যে ঘুষ খেতো? হাত ধোলাই হয়নি বাবা, হাত ধোলাই হয়নি। যে হাতটা ধোলাই করতে গেছে ওই হাতটা ধোলাই করে, যে মুখটা ধোলাই করতে বলছে এই মুখটা চেহারা সুন্দর করার জন্য ধোলাই করতে বলে না। এই মুখ দিয়ে আপনি যা বলছেন এমনভাবে আসছে, আপনার মুখে কুফরি আছে, আপনার মনের ভিতরে কুফরি আছে, আপনার মনের ভিতরে শিরক আছে, কিন্তু আপনি মুখ দিয়ে কোনোদিন প্রকাশ করেন নাই। এর বিচার কি হবে? কোনো সাক্ষী আছে? কিন্তু মুখ দিয়ে যা বলবেন তার কিন্তু সাক্ষী থাকবে আর হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। এই জন্য মুখ দিয়ে যা বলবেন খুব সাবধান। বিশেষ করে গীবত আমরা তো অনবরত করে যাচ্ছি, এক হাতে স্টিক আর এক হাতে একটা চায়ের কাপ, আর মুখ দিয়ে কি আসছে কোনো হৃদয়ে হুদিস নাই। গীবত এমন একটি গুনাহ যার গুনাহ আল্লাহ মাফ করবেন, আমরা আল্লাহ আমাদের মাফ করুক, এটা আমরা এখানে গীবাত বানায় ফেলাইছি। এই জন্য মুখটা ধুলাই করবেন, ওইভাবে ধুলাই করবেন যেন আমার এই মুখ দেওয়ার বাজে কথা বের না হয়। তারপরে আরেকটা বিষয় হচ্ছে মাথা মাথা করা। আপনি মাথা মাথা করলেন, আর নবীজি বলছেন যে তার মাথাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন, আল্লাহর এতে যাতে দিলটা খুলে যায়। আপনি যদি উঁচু করে নামাজ পড়ার পরে এই যে মানুষের সমাজে কীভাবে ক্ষতি করা যায় সেই চিন্তা করেন, তাহলে হবে? চাচা বলেন হবে কিনা? হবে না চাচা। 4 নম্বর হলো যে পা যে ধুলাই করলো, এই পা যে ধুলাই করলো টাকনুগরার ওপর পর্যন্ত ধুলাই করার পরে নিয়ত করলো আল্লাহ আমি আর এই পা দিয়ে কোনো গুনাহ করবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে পা দিয়ে যত গুনাহ হয়েছে ঝরে ঝরে পড়বে, আপনি যদি এই নামাজ পড়ে যাওয়ার পরে এই পা দিয়ে আবার একই গুনাহ করেন, আপনার গুনাহ কি ঝরে গেল?
তাহলে এখন আপনারা বলেন আপনাদের উজু হচ্ছে কিনা আর আপনাদের নামাজ হচ্ছে কিনা? কারণ আল্লাহ গ্যারান্টি দিচ্ছে যে নিশ্চয় নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখবে। আপনি উজু করার সময় যদি এই নিয়তে উজু করেন, আল্লাহ যা করার করছি হাত দেওয়ার গুণা করবো না, আল্লাহ যা করার করছি মাথা দিয়ে আর এইরকম চিন্তা ভাবনা করবো না, আল্লাহ যা করার করছি এতদিন যা করছি এই পা দিয়ে আর এরকম করবো না, অবশ্যই আপনার নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখবে। আর একটা